আসসালামু আলাইকুম। সন্তান থাকলেও বাবার এই দুঃসময়ে সন্তান পাশে নেই। আজকে এই অসহায় এই বাবাকে নিয়ে আমরা এই ভিডিওতে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সরাইল উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স, সেই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম ইফরান। আমাদের সামনে যে মানুষটি পড়ে আছে তার নাম আশু মিয়া। সে পেশায় একজন রিক্সা চালক এবং শারীরিক অবস্থা বলতে গেলে সে অনেক আগ থেকেই কানে শুনতো না। এই আশু মিয়ার যে জীবন গল্প, সেটা হচ্ছে এক সময় এই আশু মিয়ার অনেক জায়গা সম্পত্তি ছিল, পর্যায়ক্রমে নানা কারণে সেগুলো বিক্রি করে এখন পরবর্তীতে তিনি রিক্সা চালিয়েছেন এবং রিক্সা চালিয়ে জীবনযাপন করেছেন। তো আমরা যতটুকু জানি যে ওনার সন্তান রয়েছে, ওনার সন্তানেরা থাকার পরেও আজকে এই আশু মিয়া সড়ক দুর্ঘটনায় আহত হয়ে গিয়ে হাসপাতালের বাইরে পড়েছিল। পরবর্তীতে মানবিক মানুষদের সহযোগিতা এবং এই হাসপাতাল কর্তৃপক্ষের একটা উদারতায় তাকে এখানে ভর্তি করা হয়। আর প্রথমে আপনাদেরকে বলে রাখি যে ওনাকে এভাবে ফ্লোরে দেখে আপনারা অনেকে বিষয়টা ভুল বুঝতে পারেন। আসলে এখানে ভুল বোঝার কিছু নেই। ওনাকে বেডে দেওয়া হয়েছিল, কিন্তু উনি শারীরিকভাবে এবং মানসিকভাবেও এখন সুস্থ না থাকায় উনি এই বেডে থাকতে পারছে না। তো যার ফলে এখানে ওনাকে রাখা হয়েছে। তবে দায়িত্বরত যারা আছে নিয়মিত ওনার দেখাশোনা যতটুকু সম্ভব করতেছে। তবে এই মুহূর্তে আশু মিয়ার একটা উন্নত চিকিৎসা প্রয়োজন। সেই উন্নত চিকিৎসার জন্য তার পরিবার থেকে যারা যে কেউ এগিয়ে আসবে এমন কেউ এখন পর্যন্ত এগিয়ে আসেনি। আমরা তার বোনের সাথে কথা বলেছি এবং তার বোনকে আসার আহ্বান জানিয়েছিলাম, কিন্তু ওনার বোন আসলে নিজের অসুস্থতার দোহাই দিয়ে উনি এখানে আসতে অপারগতা প্রকাশ করে এবং উনি এখানে আসতে রাজি হননি। তো আসলে আশু মিয়ার চিকিৎসার জন্য অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ব্যক্তিগতভাবে চাইলে একটা উদ্যোগ নিতে পারি, তো একটা উদ্যোগ নিয়ে তার চিকিৎসা করাতে পারি, কিন্তু একজন যে স্থায়ীভাবে ওনার সাথে থেকে এই আশু মিয়ার চিকিৎসাটা পরিচালনা করবে, সেই একটা লোকের অভাবে কিন্তু তাকে একটা ভালো চিকিৎসা দেওয়া হচ্ছে না। বর্তমানে সরাইল উপজেলা সদর, যে আমাদের যে সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই স্বাস্থ্য কমপ্লেক্সেই কিন্তু তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে যতটুকু সম্ভব। এখানকার দায়িত্বরত নার্স বলেন কিংবা আয়া বলেন, তারা তার সেবা যত্ন করতেছে, কিন্তু নিজের আপন মানুষ কেউ তার এই দুঃসময়ে পাশে আসেনি। তো আজকের এই ভিডিওটা তার জীবন গল্প নিয়ে তুলে ধরা। আর ছেলে সন্তান থাকার পরেও এই অসহায় বাবা আজকে হাসপাতালে বারান্দায় বিনা চিকিৎসায় পড়ে আছে, কিন্তু তার সন্তানেরা কেউ এগিয়ে আসেনি। এর চেয়ে বড় কষ্ট, নির্মম, করুণ পরিস্থিতি আর কি হতে পারে একটা বাবার জীবনে। তো আমরা সকলের আজকের আমাদের এই ভিডিওটা আসলে কোনো মানবিক আবেদন কিংবা অর্থ সহযোগিতার জন্য নয়। আজকের এই ভিডিওটার উদ্দেশ্য এই যে আশু মিয়া, তার জীবন গল্পটা আপনাদের সামনে তুলে ধরা, যে একটা মানুষ এখানে চিকিৎসার অভাবে হাসপাতালে বারান্দায় পড়ে কাতরাচ্ছে, কিন্তু আজকে তার পাশে কেউ নেই। আজকে তার সন্তান বলেন, তার বোন বলেন, কিংবা এত এই কাছের যে নিকট আত্মীয় বলেন, আজকে কেউই তার এই দুঃসময়ে তার পাশে নেই। তো এই বিষয়টা তুলে ধরতে আমাদের আজকের এই ভিডিও। আর আমরা আশা করছি যে আমাদের এই ভিডিও যদি এই আশু মিয়ার পরিবার বলেন কিংবা ওনার ছেলে মেয়ে, ভাই বোন, যার নজরে আসে, আপনারা ওনার একটা চিকিৎসার বিষয়ে একটা দ্রুত একটা পদক্ষেপ নেবেন। যদি আর্থিক কোনো সমস্যা থাকে, আর্থিক সমস্যা কিভাবে সমাধান করা যায়, আমরা সরাইল উপজেলা যারা মানবিক বিষয় নিয়ে কাজ করে, আমরা সকলে মিলেমিশে একটা চেষ্টা করব যে অর্থ সহযোগ, অর্থ যে বিষয়টা, এটা আমরা যোগান দিতে। তবে ওনার পাশে তো ওনার নিজের একজন আপন মানুষ এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। তো আপনারা যদি এগিয়ে আসেন, ইনশাল্লাহ আমরাও সর্বাত্মক সহযোগিতা করব এবং তার চিকিৎসার একটা ব্যবস্থা করব। আর এছাড়াও যদি বিকল্প কোনো ব্যবস্থা যদি কারো কাছে জানা থাকে, অবশ্যই জানাবেন। আমরা তার চিকিৎসার জন্য একটা উদ্যোগ নিতে চাই। আপনারা যদি সকলে সহযোগিতা করেন এবং যদি কোনো উপায় থাকে আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।